নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ করব চুনো মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তাই প্রথমে পুঁই শাকের ডাঁটাগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চুনো মাছ, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চুনো মাছগুলো তেলে বেশ ভালোভাবে লাল করে ভেজে নেব যাতে চুনো মাছে কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। চুনো মাছগুলো আমার বেশ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে 8টা বড়িও ভেজে নিলাম। এবার তেলে ফোড়নের জন্য ব্যবহার করলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। আর সেখানেই লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আলু, কুমড়ো, সিদ্ধ করে রাখা পুঁই শাকের ডাঁটাগুলো। এবার দিলাম নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা পুঁই শাকটা। পুঁই শাকটা একটু সিদ্ধ হয়ে গেলে আর আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিয়েছি চুনো মাছ। চুনো মাছটা বেশ ভালোভাবে মজে যাওয়ার পর ভালোভাবে একটু নাড়িয়ে নিয়েছি। সব সবজিগুলোকে একটু খুন্তি দিয়ে মাঝে মাঝে একটু গেঁথে দিয়েছি যাতে একটুখানি মাখা মাখা হয় আর রসালো ভাবও হয়। এবার দিলাম খুবই সামান্য পরিমাণে একটু জল, কারণ হচ্ছে পুঁই শাকটা আমি যেহেতু অনেকটা কষানো হয়ে গেছে আর একটু শুকনো ভাব হয়ে গেছে, সেই জন্য আমি জলটা ব্যবহার করলাম যাতে একটু রসালো ভাবটা হয়, তাহলে খেতে ভালো টেস্ট হয়। আর এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়িগুলো যে করেছিলাম সেগুলোকে গুঁড়িয়ে নিয়েছি, সেই ভেজে রাখা বড়িটাকেই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। দেখুন আমার চুনো মাছ দিয়ে পুঁই শাক সম্পূর্ণ রেডি।